তার কিডনি কিন্তু মাত্র আঠাশ দশমিক সাত পার্সেন্ট মাত্র কাজ করছিল। আচ্ছা, তারপরে আমাদের কাছে চিকিৎসা নেওয়ার পরে হ্যাঁ ওনার ক্রিয়েটিনাইনটা দেখেন কোথায় এসছে এসেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। প্রিয় দর্শক, পিস লাইব্রেরী ডায়াবেটিস সেন্টার থেকে আমি MD ABDUL KAIYUM বলছি। দর্শক, আজকে আপনাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সাধারণত আমরা জানি যে যখন কারো কিডনি ড্যামেজ হয়ে যায় তখন মানে সেটা আর রিটার্ন করা যায় না, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে থাকে। তবে কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে সেটা আবার রিটার্নও হয়, ভালোও হয়। এমনকি আপনারা দেখেছেন আমাদের এর আগে যে ডায়ালিসিস পেশেন্ট, যাদের ডায়ালিসিস চলতো, সেই ডায়ালিসিস পেশেন্ট আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিডনির চিকিৎসা করিয়ে সম্পূর্ণ ডায়ালিসিস তার বন্ধ হয়ে গিয়েছে। সেটা একটা নয়, একাধিক প্রমাণ আছে, সেগুলো আমাদের ইউটিউবে ভিডিও আছে। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকে আমাদের সামনে আমাদের রুগী উপস্থিত আছে এবং তার রিপোর্টগুলো আমরা আপনাকে দেখাবো, তার কত পার্সেন্ট কিডনি ড্যামেজ ছিল সেটাও আপনাদেরকে দেখাবো। তো আজকে মূলত যে বিষয়টা হচ্ছে কি, যে কিডনির মানে যে খারাপ হয় তার কয়েকটা কন্ডিশন আছে। কিছু কন্ডিশন কিডনি আবার মানে এটা সম্ভব যে এটা সম্পূর্ণ ভালো হওয়া, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এটা কখনো সম্ভব নয়, এইরকম মানে হয়ে থাকে আর কি। তো তার মানেই না যে আমাদের কাছে সব কিডনির পেশেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট যে ভালো হবে, হ্যাঁ বা ভালো হয়েছে, ব্যাপারটা এরকম না। তো মূল বিষয় যেটা হচ্ছে যে কারো যদি কিডনি ড্যামেজ হয়, ক্রিয়েটিনাইন যদি অনেক বেড়ে যায়, তাহলে তাহলে এখানে ভালো হওয়া সম্ভব। একাধিক প্রমাণ আছে, সবগুলোর ভিডিও করা সম্ভব হয়নি। কিছুদিন আগে আমাদের এলাকারই সম্ভবত ঔরঙ্গাবাদ ওই সাইডেরই একজন ব্যক্তির, একজন যুবক ছেলে, হ্যাঁ মোটামুটি তার বয়স ওই চব্বিশ পঁচিশ মতো, হুম তো ওনার কিডনির এরকম সমস্যা হয়েছিল। তারপরে আলহামদুলিল্লাহ ওনারা খুব টেনশনের মধ্যে ছিলেন এবং আমাদের কাছে এসে আলহামদুলিল্লাহ মোটামুটি দুই তিন মাসের মধ্যে উনি কিন্তু সম্পূর্ণভাবে সেই সমস্যা থেকে মুক্তি পান। একইভাবে আমাদের এখানে একজন পেশেন্ট আছে, তার নাম হচ্ছে সারিফা বিবি, বয়স হচ্ছে সাতচল্লিশ। তো ওনার কি কন্ডিশন ছিল সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। যে উনি যখন আমাদের কাছে চিকিৎসা নেওয়ার আগে, উনি আমাদের কাছে চিকিৎসা নেওয়ার আগে ওনার কিডনির প্রথম যেটা উনি টেস্ট করেছিলেন আমাদের কাছে চিকিৎসা নেওয়ার আগে, সেটা আপনাদেরকে একবার দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েটিনাইনের অবস্থা দেখেন এক দশমিক তিন। তো এক দশমিক তিন ক্রিয়েটিনাইনের অবস্থার মানে হলো যে এটা মানে তার কিডনি কত পার্সেন্ট ড্যামেজ, হ্যাঁ সেটা আপনাদেরকে আমি এখানে দেখাচ্ছি। এক দশমিক তিন এর মানে হচ্ছে যে ওনার কিডনি তখন একান্ন পার্সেন্ট ভালো ছিল। এই যে দেখেন আমি জিএফআইআর যেটা আমি এ করলাম, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ E J E G F R দিয়ে আমি এটাকে মানে এ করলাম, ক্যালকুলেশন করলাম। তো সেখানে দেখাচ্ছে যে একান্ন পার্সেন্ট তার তখন ভালো ছিল। কত তারিখে এটা? এটা বারো আট দু হাজার চব্বিশে। তারপরের রিপোর্ট দেখেন, তার পরের রিপোর্টটা হচ্ছে দুই দুই দশমিক এক। এই দেখেন তো তার মানে কি হচ্ছে কি যে দুই দশমিক এক তার ক্রিয়েটিনাইন, এটা হচ্ছে রিপোর্ট এক বারো দু হাজার চব্বিশে, হ্যাঁ ওনারা আবার রিপোর্টটা করেছিলেন। হ্যাঁ, এখানে চিকিৎসক চিকিৎসা করা শুরু করার পরে পরেই ওদেরকে বলেছিলাম যে আপনারা নতুনভাবে আগে রিপোর্টটা করেন, হ্যাঁ দেখা যাক কি কন্ডিশন আছে। তো ওনার দুই দশমিক এক, এখানে দেখেন তারপরে দুই দশমিক এক, তাহলে এবার ওর ইজি ইজিএফআরটা দেখেন কত, তার মানে হচ্ছে যে ওনার কিডনি তখন ছিল আঠাশ দশমিক সাত, হ্যাঁ মানে উনত্রিশ থেকে একটু কম, মানে এতটা ভালো ছিল, মানে এত পার্সেন্ট কাজ করছিল, হ্যাঁ বাকিটা কিন্তু তার মানে কাজ করছিল না। তাহলে কিডনি ড্যামেজ হওয়া আর কিডনি কাজ না করা দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে, এটা ভালোভাবে বোঝার চেষ্টা করুন। যদি কারো কিডনি ড্যামেজ হয়ে যায়, মানে কারো যদি ক্রিয়েটিনাইন বেড়ে যায়, তার মানে এই না যে তার কিডনি একবারে ড্যামেজ হয়ে গেছে। তো ক্রিয়েটিনাইন বেড়ে যাওয়ার দুটো অর্থ, একটা হচ্ছে যে কিডনি ড্যামেজ হতে পারে, আর একটা হচ্ছে যে কিডনি কাজ না করতে পারে। তো কিডনি কাজ করে না এটা হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু কিডনি ড্যামেজ হয়ে গেছে এটা কিন্তু একশো ভাগ বলা যাবে না। তো মূল বিষয় যেটা হচ্ছে যে কারো যদি কিডনি যদি একদম ড্যামেজ না হয়ে যায়, তাহলে যদি কাজ না করে তাহলে সেটা তো ইনশাল্লাহ খুব সহজভাবে এটা সম্ভব কিছুদিনের মধ্যেই, কিন্তু যদি কারো ড্যামেজ হয়ে যায় তাহলে সেটাকে ব্যাকআপ নেওয়া সম্ভব নয়। তারপরেও আপনার কিডনি ড্যামেজ হয়েছে নাকি শুধু কাজ করছে না, এটা ট্রাই করে কেউ দেখতেই পারে। এই জন্য আমাদের কাছ থেকে হয়তো কেউ তিন মাস যদি চিকিৎসা করালেই সেটা বোঝা যাবে আর কি যে তার কন্ডিশনটা মানে কি আছে। তাহলে এখানে আপনারা কি দেখলেন, এখানে দেখলেন তার কিডনি কিন্তু মাত্র আঠাশ দশমিক সাত পার্সেন্ট মাত্র কাজ করছিল। আচ্ছা, তারপরে আমাদের কাছে চিকিৎসা নেওয়ার পরে হ্যাঁ ওনার ক্রিয়েটিনাইনটা দেখেন কোথায় এসছে এসেছে, এই দেখেন শূন্য দশমিক সাত সাত, একবারে নর্মাল মানুষের মতো, একদম নর্মাল মানুষের যেরকম থাকে সেরকম। এটা হচ্ছে কত, ছাব্বিশ দুই দু হাজার পঁচিশে। আর উনি আমাদের কাছ থেকে চিকিৎসা নেওয়ার তার মানে হচ্ছে, আচ্ছা আমাদের কাছে চিকিৎসা নিয়েছিলেন তেইশ এগারো দু হাজার চব্বিশ, তার মানে হচ্ছে মোটামুটি তিন মাস, তিন মাসে ওনার এই রিপোর্ট, মানে তারপরে আবার নতুনভাবে রিপোর্ট করেছে নয় পাঁচে আবার রিপোর্ট করেছেন, সেখানে দেখুন আলহামদুলিল্লাহ। হয়তো আপনারা হয়তো অনেকে ভাববেন যে হয়তো একবার কোনো রকম ভুল করে চলে এসছে ভালো রিপোর্ট, তো এরকম তো হতেই পারে, হ্যাঁ তারপরে আবার রিপোর্ট করে করেছে করেছেন উনি, আবার দেখেন রিপোর্ট, হ্যাঁ শূন্য দশমিক সাত আট। তো আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে কি একবারে নর্মাল মানুষ যেরকম থাকে সুস্থ মানুষ সেই রিপোর্ট। তো মূল বিষয় যেটা হচ্ছে যে উনি সুগারেরও patient plus sugar plus pressure, তাই তো, সুগারের পেশেন্ট প্লাস প্রেশারের পেশেন্ট। তো কিডনি ড্যামেজ হওয়ার মানে যে কারণগুলো তার মধ্যে একটা হচ্ছে কি ওনার যে কারণগুলো সাধারণ কারণগুলো সব কিছু কিন্তু কারণ ছিল। এখানে ওনার প্রেশার, প্রেশার মানে কি, প্রেশার মানে হচ্ছে কিডনিকে ড্যামেজ করবে। তারপরে হচ্ছে কি সুগার, সুগার মানে কি, সুগার মানেও কিন্তু কিডনিকে ড্যামেজ করবে। তারপরে ওনার কিডনিতে পাথরও ছিল, তো কিডনিতে পাথর মানেও হচ্ছে কিন্তু কিন্তু কিডনিকে ড্যামেজ করবে। তাহলে ওনার কিডনিকে ড্যামেজ করার কিন্তু সমস্ত কারণগুলো কিন্তু ওর মধ্যে কি ছিল, বিদ্যমান ছিল।
এখন আলহামদুলিল্লাহ আমাদের কাছে চিকিৎসা করিয়ে ওনার যে সুগারের ওষুধ, সেই সুগারের ওষুধ ওনার লাগে না এবং এখন একটা করে প্রেশার ওষুধ খেতে হয়, তবে আশা করি ইনশাল্লাহ প্রেশার ওষুধটাও বন্ধ হয়ে যাবে। তো প্রেশারের ওষুধ যখন বন্ধ হয়ে যাবে, সুগারের ওষুধ তো আলহামদুলিল্লাহ অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, যখন ওষুধ থেকে সে বেঁচে যাবে, অ্যালোপ্যাথি ওষুধ থেকে যখন যখন সে বেঁচে যাবে, তার মানে হচ্ছে যে কিডনি ড্যামেজের যে সম্ভাবনাগুলো থাকে সেগুলো থেকে সে কিন্তু মুক্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো মূল বিষয় যেটা হচ্ছে যে ওনার যে সমস্যা, যে কিডনির যে সমস্যা ছিল, এবং আপনারা তো প্রথমত জানতেনই না, তাই তো?
না না,
জানতেন না যে আমাদের কিডনির সমস্যা। ডাক্তার আপনাদেরকে টেস্টগুলো করিয়েছে, ডাক্তার আপনাদেরকে বলেন বলেননি তাই তো যে আপনার এই সমস্যা আছে, এগুলো কিছু বলেননি?
না,
হুম, আচ্ছা, শুধুমাত্র যা ওষুধ দিয়েছিল সেভাবে মানে খাচ্ছিলেন। ওনারা সাধারণ মানুষ, এতটা অত শিক্ষিত না আর অতটা কিছু বুঝেন নাও। হ্যাঁ, সাধারণভাবে ডাক্তার চিকিৎসা করা, টেস্ট করার জন্য দিয়েছেন, কিন্তু ওই বিষয়টা ওদেরকে হয়তো খুলেও বলেননি, কিংবা হয়তো বলেও বিষয়টা ওরা অতটা বুঝতেই পারেনি। হ্যাঁ, তারপরে আচ্ছা, আপনারা আমাদের খবর কিভাবে পেলেন?
খবর ওই হোয়াটসঅ্যাপে দেখে পেয়েছিলাম,
আচ্ছা, এটা আপনি দেখেছিলেন না অন্য কেউ দেখে আপনাকে এই করছে?
অন্য কেউ দেখেছিল, দেখে বলেছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের বাড়িটা কোথায় পড়ছে?
আমাদের বাড়ি হয়েছে সাগরদিঘি থানা।
সাগরদিঘি থানা। তো প্রিয় দর্শক, সাগরদিঘি থানার অনেক পেশেন্টই আমাদের এখানে আসে। সাগরদিঘি ওই পারে আরও অনেক ওই আশেপাশে সব পেশেন্টগুলো আসে। হ্যাঁ, তো আচ্ছা, তো আপনার সারিফা বিবি কি হয়, আপনার স্ত্রী?
স্ত্রী।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম কলিমুদ্দিন শেখ।
কলিমুদ্দিন শেখ। তো প্রিয় দর্শক, মূলত বিষয় যেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা যেটা দেখালাম সেটা সাইন্টিফিকভাবে প্রুফ করে দেখালাম। সেটা একবার হঠাৎ করে মানে আরাম পেয়ে গেছে সেটার জন্য না, বরঞ্চ তারপরেও আবার কি রেজাল্ট এসেছে সেটাও আমরা দেখালাম। এবং ওনাদের শুধুমাত্র এখন একটা প্রেশারের ওষুধ চলে, তাহলে ইনশাল্লাহ আমরা আশা করি যে এটাও কিছুদিনের মধ্যে প্রেশার ওষুধটাও বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে প্রেশার ওষুধটা বন্ধ হয়ে যাবে। তো আমরা প্রথমে যেভাবে শুরু করি আর কি, যে আমরা শুধুমাত্র আমাদের এখানে কেউ চিকিৎসা শুরু করলে সুগারের ওষুধটা বন্ধ হয়, বাকিগুলো আস্তে আস্তে বন্ধ হয়। হঠাৎ করে আমরা কোনো ওষুধ বন্ধ করি না, এটা আস্তে আস্তে বন্ধ হয় এক সময়। তো আলহামদুলিল্লাহ ওনার যে কিডনির যে রেজাল্ট সেটা হচ্ছে অসাধারণ, যেটা আপনারা দেখতে পেলেন সরাসরি আপনাদেরকে এই রিপোর্টগুলো আমি দেখালাম এবং তার কত পার্সেন্ট কিডনি কাজ করছিল সেটাও আপনাদেরকে আমি দেখালাম। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর আপনারা হয়তো জানতে চাইবেন যে আমাদের অ্যাড্রেস জানতে চাইবেন, আমাদের ঠিকানা কোথায়, আমাদের ফোন নাম্বার কোথায়। তো এটা হচ্ছে আমাদের Murshidabad Dhulian Peace Library diabetes centre. এখানে মূলত ডায়াবেটিস সেন্টার, এটা আপনারা জানছেন, আমার ডায়াবেটিসের জন্য স্পেশালি চিকিৎসা করা হয়। এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine seven three two six two four nine zero seven. এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন। এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে M D Abdul Kaiyum dot com, এইতে আপনারা বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।